সবাইকে গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তোমাদের এসআই ফ্যামিলিতে অনেক welcome, অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো দেখো সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি, আর ওদিকে আমাদের বাইরে কাজ হচ্ছে, আর আমার ঘরের কাজ মোটামুটি হয়েই গেছে। আর এদিকে দেখো কত মাল ভাঁজ করে রেখেছি, এগুলো সব আয়রন হবে। ওর বাবা এখানটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আয়রন করবে, সেই জন্যই তাড়াহুড়া করে রান্নাবান্না করছি, কারণ এখানটা আয়রন করবে তো এমনিতেই গরমে আয়রনের যে একটা গরম, সেই তাপে একদম ঘেমে পুরো স্নান হয়ে যায়। আবার যদি আমি রান্না করি তাহলে তো আরোই গরম লাগবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো করছিলাম। তো দেখো এদিকে রান্না আজকে আমাদের তোমাদের আর কি দেখাচ্ছি। ডিম সিদ্ধ করেছি, আর ওদিকে ডাল করেছি, আর এখন করছি আলু ভাজা। ওখানে দুটো ডিম সিদ্ধ, কারণ তিনটে ডিম সিদ্ধ দিয়েছিলাম তিনজনের জন্য, আমি খাবো না, শুধু ওদের তিনজনের জন্যই। ছেলেরটা খাওয়া হয়ে গেছে, আর ওদের দুজনের জন্য দুটো রয়েছে। আর আমার মেয়ে দেখো স্কুল থেকে একা একাই চলে এসছে, ওর পরীক্ষা চলছে, তো ওর বাবা দিয়ে এসছে আর ও একা একা চলে এসেছে, এখনও চিনে আসতে পারে, তো সেই জন্য। আর এই দেখো আর একটা তোমাদেরকে খবর আর কি বলছি, আমরা নতুন একটা টিভি কিনেছি। আসলে আমাদের যে আগের টিভিটা ছিল সেটা না খারাপ হয়ে গেছে, সেটা তো এমনিতেই অনেক দিন ধরেই খারাপ ছিল, স্ক্রিনটা ভালোভাবে স্ক্রিনটা দেখা যাচ্ছিল না, নিচ থেকে না কীরকম দাগ দাগ উঠে গেছিলো। তো ভাড়া বাড়িতে যখন ছিলাম, জানি না কেন আমার মনে হচ্ছে এটা, যখন ভাড়া বাড়িতে ছিলাম ওই ভাড়া বাড়িতে না প্রচুর ড্যাম ওঠে, মানে পুরো সারাটা দেওয়াল পুরো ভেজা। আর বৃষ্টির কথা তো কি বলবো, বৃষ্টি তো এবছর শেষ হচ্ছেই না। তো সেই কারণে আমার মনে হয় যে ড্যামের কারণে আমার টিভিটা একদমই চলে গেছে। তো হঠাৎ করে দেখছি টিভিটা পুরো সাদা হয়ে গেছে, কিছুই হচ্ছিল না। তো যাই হোক, প্রায় সপ্তাহখানেকের বেশি, প্রায় পনেরো দিনের মতন টিভি ছাড়াই ছিলাম। তো ভেবেছিলাম, মানে ওর বাবা বলছিল যে এখন টিভিটা কিনবে না, যেহেতু আমাদের সামনে ঘরে কাজ হচ্ছে, তো এখনই নতুন টিভি কেনার কোনো আমাদের ইচ্ছেই ছিল না। তো যাই হোক, চুপচাপ ওর বাবা <laughs> বসে থাকতে পারে না, কারণ টিভিটা লাগে। টিভিটা আমি মনে করি আমাদের ঘরের একটা সঙ্গী। তো আগের টিভিটা আমাদের কুড়ি ইঞ্চি ছিল, তো এটা বত্রিশ ইঞ্চি কিনেছে। তো ওর বাবা বলেছিল আরও ছোটো কিনবে, আমি বারণ করেছি যে না একটু বড়ও কেনো, তো সেই জন্য একটু বড় কিনেছে। তো যাই হোক, ছোটো ঘরে এরকম টিভি ঠিক আছে, বেশি বড় কিনলে না আবার চোখে লাগে। এই টিভিটাই তাই আমাদের চোখে লাগছিল, আলোটা এত বেশি, আলোটা পরে কমিয়ে দেওয়া হয়েছিল।
তো এটা কিন্তু তার পরের দিন তোমরা দেখতে পেয়ে যাবে টিভিটা কীভাবে রাখা হয়েছে, মানে লোক আসবে লাগাতে, তোর বাবার আর দেরি সইল না, নিজেই খুলে ফিটফাট করে আগের দিয়ে লাগিয়ে দিয়েছে। তো আমাদের কেবিল লাইন নেই, ওয়াইফাইতেই এখন চলছিল টিভিটা। তো ওয়াইফাইয়ের একটা বক্স আছে, সেইটা লাগাতে আসবে। আসলে টিভিটা তখন ছিল না দেখে ওরা লাগিয়ে দিয়ে যায়নি, তো ওদের ফোন করা হয়েছে, ওরা আসবে। তো টিভি লাগানোর লোক আর হচ্ছে গিয়ে ওয়াইফাই বস ওয়াইফাইয়ের যে বক্সটা সেটা লাগানোর লোক দুজনেই আসবে। সেই জন্যই আমরা ওয়েট করেছিলাম যে আগের দিনকারে তোমাদেরকে দেখাবো বলে, তো সেদিন আর না আসেনি। তো এটা হচ্ছে গিয়ে তার পরের দিন। পরের দিনকারে আবার রান্নাবান্না শুরু করে দিয়েছি দেখো। আর আমরা আশায় আশায় বসে আছি যে কখন আসবে আর কখন টিভিটা লাগাবে, কারণ যেভাবে রাখা রয়েছে সেটা কিন্তু খুব রিস্কভাবেই রাখা রয়েছে। আর আমার ছেলে তো একটা ধুরন্ধর ছেলে, কি বলবো, যদি এদিক ওদিক হয়ে যায় তাহলেই তো ব্যাস গেল, সাড়ে সর্বনাশ। তো সেই জন্য আর কি চিন্তা করছিলাম। তো যাই হোক, রান্নাবান্না করতে করতে আজকের দিনটাতেও কিন্তু টিভি লাগাতে আর আসেনি। তো লাস্টে বাধ্য হয়ে ওই ঘর থেকে টেবিলটার বাবা এনে এই যে টেবিলের উপরে রেখেছে। এটা তাও কিন্তু রিস্ক, যেহেতু একটু যদি নাড়া লাগে তাহলে কিন্তু টিভিটা পড়বে। আর আমার ছেলে তো মানে টেবিলটা ধরে না নাড়াতে থাকে থাকে খালি। তো সেই জন্য এদিকে কিন্তু বক্সের লোক এসে কিন্তু বক্স লাগিয়ে দিয়ে গেছে, কিন্তু টিভি লাগানোর লোক আজকেও আসেনি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো টাটা।